টাকাটা না দিয়ে মরে গেল। বকুল যদি আমার পোলার বউ হয়ে যায় তাহলে তো কোনো সমস্যাই থাকে না। হয় বকুলকে বিয়া দিবেন, আর নাহলে এক সপ্তাহ আমার টাকা দিয়ে দিবেন।
বকুল, আপনি কোথায় ছিলেন?
আপনি
আপনি কোথায় ছিলেন এতদিন? আপনাকে কতবার ফোন দিলাম, কোনো খবর নাই আপনার।
কি হবে খবর নিয়ে? বাবার কাছে চাচা অনেকগুলো টাকা পেত, বাবা তো আর নেই, আর মারও এতগুলো টাকা দেওয়ার ক্ষমতা নেই। তাই মা আর চাচা মিলে ঠিক করেছে আমার চাচাতো ভাইয়ের সাথে আমাকে বিয়ে দিয়ে দিবে।
কি বলছেন আপনি?
আমি জানি না, আমার আমি কিছুই করতে পারিনি। আমাকে আমার মতের বিরুদ্ধে যে আপনি আমাকে ক্ষমা করে দিন, আপনি আমার কাছে কোনো আশা রাখেন, আচ্ছা। আমাকে ক্ষমা করে হয় না।
কি হয়েছে তোর? বকুলের সাথে কিছু হয়েছে?
বকুলকে মনে হয় তোমার বৌমা করে আর আনতে পারবো না মা।
কেন?
ভাবি, ও ভাবি, ভাবি, জুগার যন্ত্র সব ঠিকঠাক, এলাকার লোকজনে যা দাওয়ার জন্য সব দাওয়াত দিছি, বাজার সদাই কিচ্ছু আপনি চিন্তা করেন না তোরা। আর মেয়ের কাপড় চোপড় গটাগাটি এইগুলো সব কিনা হয়েছে, আপনি টাকা পয়সা কোনো চিন্তা করেন না তো।
ভাই, বকুল রে তো বুঝাইছি, ওই তো রাজি না।
রাজি নাকি? বাচ্চা মানুষ, হ্যাঁ বুঝে নাকি কিছু? গার্জিয়ান কেটা, গার্জিয়ান লাভ নাই আমি।
হ্যালো,
হ্যাঁ হ্যালো পলাশ, আমি বাসা থেকে বের হয়ে আসছি। আজকে বাসা থেকে আমাকে বিয়ে দিয়ে দিচ্ছে জোর করে। আমি এই যে বটতলার নিচে দাঁড়িয়ে আছি, আপনি কি আমাকে নিয়ে পালাতে পারবেন? মানে পানির পয়সা লাগছে।
পানি খাবেন? আচ্ছা দাঁড়ান, আমি নিয়ে আসছি।
আচ্ছা, এখান থেকে শহর কত দূরে?
আমরা তো শহর অলমোস্ট চলে আসছি। আচ্ছা আপনি একটু দাঁড়ান, আমি আপনার জন্য পানি নিয়ে আসি। বকুল, বকুল, এই জায়গাতে মেয়ে দাঁড়ায় ছিল, ওকে ওনাকে দেখছেন?
আপনি কি মাসুদ?
তুমি বকুল?
আমি আপনাকে কতক্ষণ ধরে ফোন দিচ্ছি, আমি আপনাকে পুরো স্টেশন খুঁজছি, আপনি কোথায় ছিলেন? আপনার ফোন ধরছেন না কেন আপনি? আমি কি বলবো, আমার অনেক টেনশন হচ্ছিল। যাক, আপনাকে পাওয়া গেছে।
তুমি তো অনেক ঘামাচ্ছ, পানি খাবা তুমি? আচ্ছা না, তুমি থাকো, ব্যাগটা আমাকে দাও, আমি পানি নিয়ে আসি। হাঁপাই যাবে এখানে দাঁড়িয়ে থাকতে।
তাড়াতাড়ি এসেন। হ্যাঁ
বকুল, আপনি কোথায় ছিলেন? আমি আপনাকে সারা শহর খুঁজেছি, আপনি আপনি কাঁদছেন কেন?
কেন এসেছেন আপনি? আমাকে কেন খুঁজছেন? আপনি চলে যান। আমি আপনাকে ঠকিয়েছি, আপনাকে শুধুমাত্র ব্যবহার করেছি শহর পর্যন্ত আসার জন্য। আপনি চলে যান।
মানে কি কি বলছেন আপনি?
যে আপনাকে ঠকিয়েছে সে নিজেই ঠকে গেছে। আমি যাকে বিশ্বাস করেছিলাম সে আমাকে ফাঁকি দিয়েছে। আপনি ঠিক বলেছিলেন জানেন, সে তোমাকে ভালোবাসে, তাকে ভালোবাসা উচিত। বাড়িতে এত চাপ, আমি কি করবো, আমার কি করা উচিত আমি কিচ্ছু বুঝতে পারিনি। বিশ্বাস করুন, আমি এরকমটা করতে চাইনি। আমি আমি আননোন নাম্বারে পরিচয় হওয়া একজন মানুষের কথায় তাকে বিশ্বাস করে শহর পর্যন্ত চলে এসেছি। কিন্তু আমার সামনে তো আপনি ছিলেন। আপনার মতো একজন স্বচ্ছ মানুষকে আমি ভুল বুঝেছি। আপনার স্বচ্ছ ভালোবাসা আমি বুঝতে পারিনি। আমি আপনাকে অবহেলা করেছি।
আচ্ছা আপনি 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 শান্ত হন।
চলেন।
একটা কথা জানেন, বুকের বাঁ পাশে না একটা মায়ের বাগান আছে, যেখানে একটা দুরন্ত হরিণকে আমি পুষেছি। সে হারিয়ে গেলে না আমি প্রাণহীন হয়ে যাব। যদিও হরিণটা খুবই অবুঝ, কিন্তু তাকে অনেক বেশি ভালোবাসি। তাকে হারিয়ে যেতে দেওয়া যাবে না। ভালোবাসি আপনাকে, ভালোবাসবেন?